আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল গ্লাস অর্গেঞ্জার উপরে খুব সুন্দর ওভারঅল বডিতে সিকোয়েন্স কাজ করা। প্রথমে আপনাদের সুবিধার্থে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়িজ, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে, আপনারা এই ডিসক্রিপশনের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, লাইট ল্যাভেন্ডার, পেঁয়াজ কালারও বলতে পারেন, কারণ কালারটা খুব সুন্দর কালার। এই যে দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন এবং কালার। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর। অনেক কিন্তু আপনারা চিকন পাড়ে ডিমান্ড করছিলেন, তাদের জন্য এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা। অরিজিনাল এখানে যে কাঁচ পাথরের কাজ করা আছে, এখানে কপার জরি দিয়ে এমব্রয়ডারি করা, এখানে কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা আছে, আর পুরো বডিতে থাকতেছে সিকোয়েন্স করা। ওভারঅল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে পাটটা খুব সুন্দর গর্জিয়াস স্টোন আছে, সাথে কাশ্মীরি সুতো দিয়ে, সাথে কপার জরি দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে পুরো বডিটার অংশ, খুবই সুন্দর কালার। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এটা কিন্তু কুচির অংশটা খুব সুন্দর কাজ করা আছে, আর ব্লাউজটা কিন্তু একেবারে আনকমন কন্ট্রাস্ট একটা ব্লাউজ পাচ্ছেন এই প্রত্যেকটা শাড়ির সাথে। এটা কুচির অংশটা দেখতেছেন, প্রত্যেকটা শাড়ির সাথে কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, মানে অন্য ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে অরিজিনাল দোপিয়ান ফ্যাব্রিক্সের উপরে ব্লাউজটা করা আছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্লাউজের পিছনের অংশটা, আর দুইটা হাতেই পারে যে ডিজাইনটা ছিল ওই ডিজাইনই এখানে দেয়া আছে। প্রচুর বড় আছে এখানে ব্লাউজ, অনেক বড়ভাবে আপনারা করতে পারেন। অনেকে কিন্তু শর্ট ব্লাউজ পছন্দ করেন না, তাদের জন্য খুব সুবিধা হবে এটার মানে ব্লাউজের ক্ষেত্রে। এটা খুব সুন্দর একটা পেস্টেল কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর, মানে সোবার কালার, প্রত্যেকটা কালার সোবার। যেই কোনো এইজের মানুষ কিন্তু শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিটা থাকতেছে এইটা খুব সুন্দর লাইট একটা পেস্টেল কালার। যে পাশাপাশি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন পেস্টেলের মধ্যে কিন্তু এখানে লাইট ডিপ আছে, এখানে একটা পেস্টেল কালার আছে, আর একটু স্কাই টাইপের কালার আছে, এটাও পেস্টেল কালার। দেখেন খুব সুন্দর, যে পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা আছে এখানে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এইখানে। আর প্রাইসটাও তো খুব সুন্দর একটা প্রাইস, মাত্র ৬৫০০ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আর এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট লেমন কালার। প্রত্যেকটা কালার খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এটার ব্লাউজের অংশটাও দেখায় দেন ভাই, এটার ব্লাউজও কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট আছে, যে ব্লাউজটা কন্ট্রাস্ট, পিছন দিকে কাজ থাকবে এবং দুই হাতের দিকে পারে যে কাজটা আছে সিমিলার কাজটা পাচ্ছেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।